ঘটনাটা খুন, তারপরে ধর্ষণটা অভিনয়। ধর্ষণটা পুরোপুরি ওই অপরাধতন্ত্র সাধকরা এই ধর্ষণ ব্যাপারটিকে আরোপ করেছে। আমাদের পক্ষে একটা দৃষ্টান্ত তুলে দিল বর্তমানের শাসক দল, যারা পশ্চিমবঙ্গ সরকার বলে যাদেরকে সকলে বলে, আমি বলি না। শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এবং সেক্ষেত্রে সাফল্য অর্জন করে ফেলেছে এই শাসক দল। দেশবাসীর কল্যাণের জন্যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, সেগুলোকে এই শাসক দলনেত্রী, আগের দিনের কথা এখন বাদ দিচ্ছি আমরা, আমি তো তার সূত্রটা বলেই দিয়েছি। ইনি কি করছেন না, ইনি একটার পরে একটা ক্ষেত্র ধরছেন, সরকারি ব্যবস্থাগুলোকে একদম লোপাট করে দেবেন, ব্যবস্থাগুলোকে তুলে দিয়ে পুরো কর্পোরেটের হাতে, অর্থকরী ব্যবস্থার হাতে পুরো দেশ সম্পদ, দেশে যা কিছু সব তুলে দেবেন, সমস্ত ব্যবস্থাকে। সরকারি ব্যবস্থা বলে কিছু আর থাকবে না, আমাদের অনুমান না। তাদেরই সূত্র ধরে এরা আরও বেশি ওই আলিবাবা 40 চোরের মতন কাশিম সমস্ত সম্পদগুলো নিতে চেয়েছিল, ডাকাতদের উদ্ধার করা সম্পদ। এরাও তাই, এরা ভেবেছিল যে আগের রাজ্যে যা করেছে করেছে, আমরা এবার সব সম্পদগুলো লুটপাট করে নেব। আস্তে আস্তে এগো হাত লাগিয়েছিল বর্তমান শাসক দলনেত্রীর নির্দেশে তার অধীনস্থ কর্মচারীরা। পদস্থ বলে আর কেউ নেই, নিরপেক্ষ অবস্থানে থাকার এর ঘটনাচক্রে একটু বলি, আমাকে আমার বাবা চাইতেন যে আমি আইএএস কমপ্লিট করি। পুরো ঘটনাটাকে ধর্ষণ বলে চালিয়ে দেওয়া তার এই যে প্রক্রিয়া অত্যন্ত জয়যুক্ত হলো, সফল হলো, কারণ সকলেই মনে করলো এটা হচ্ছে ধর্ষণের কাণ্ড, তারপরে হত্যাকাণ্ড। তুলে নিল, বিচার চাই, ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই। কেউ বলছে না এই হত্যাকাণ্ডের পশ্চাতে সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানকে নষ্ট করে দেওয়ার পশ্চাতে কে, কার অবস্থানটা মূল অবস্থান, সেটা নির্ণয় করা হোক। বা উর্বরতা সম্পন্ন জমি রয়েছে যার মাথায়, ভয়ঙ্কর উর্বর জমি রয়েছে যার মাথায়, তাকে সকলেই সাধুবাদ হয়তো দেবে, সামনে নির্বাচন আছে, তার মাধ্যমে যে তাকে এত যন্ত্রণা দিয়েও তাদের আশ মেটেনি। মৃত্যুটাই তো তার জন্যে ছিল শাস্তি, চূড়ান্ত শাস্তি, কিন্তু মৃত্যুর আগে যে যন্ত্রণা তাকে দেওয়া হলো, আমি ভাবি মানুষ হয়ে মানুষকে মানুষকে এত যন্ত্রণা দিতে পারে চোখের সামনে।
আরজিকর ইস্যু নিয়ে আসবো, সেটাও কিন্তু একটা দুর্নীতিরই ফলস্বরূপ আমরা দেখেছি যে স্বাস্থ্য দুর্নীতির যে সমস্ত চিত্রগুলো এই আরজিকরের তিলোত্তমা বলি বা অভয় বলি, তার যে খুন, তারপর আমাদের চোখের সামনে ভেসে উঠেছে বা এসেছে, সেটা স্বাস্থ্য দুর্নীতির একটা পাহাড়।
সেই আরজিকরের যে ঘটনা, সেই ঘটনাতে আজকের দিনেও দাঁড়িয়ে পুরো বিষয়টাই বিচারাধীন, সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে। কিন্তু সত্যি এই দুর্নীতির পরিমণ্ডল, অপরাধতন্ত্রের পরিমণ্ডলের মধ্যে অভয়া, তিলোত্তমা যাই বলি না কেন, তার বাবা মার যে হাহাকার, তাদের যে যন্ত্রণা, তারা তো নিরপরাধ, তারা কোনো অন্যায় করেননি, তারা কি বিচার পাবেন?
দুর্নীতিটাই এখন নীতি হয়ে যাচ্ছে, বা দুর্নীতি এক ধরনের তন্ত্র, দুর্নীতিতন্ত্র গড়ে উঠছে। তার অন্যতম দৃষ্টান্ত হলো এই একজন কর্মরত সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় মহিলা চিকিৎসক, মহিলা কথাটা আমি বলতে চাই না এখানে, মহিলা যেহেতু ঘটনাচক্রে চিকিৎসক একজন মহিলা, সেহেতু তার সঙ্গে জড়িয়ে গেছে। তোমাকে ধন্যবাদ, তুমি প্রথমেই ধর্ষণ তারপরে খুন এভাবে বললে না, আরজিকর কাণ্ডের ক্ষেত্রে এভাবে তুমি বললে না, তোমাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কারণ সকলেই বলে আরজিকরের ক্ষেত্রে যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছে, আমি আপত্তি জানাই। ঘটনাটা খুন, তারপরে ধর্ষণটা অভিনয়, ধর্ষণটা পুরোপুরি ওই অপরাধতন্ত্র সাধকরা এই ধর্ষণ ব্যাপারটিকে আরোপ করেছে ওর উপরে, এবং সেখানে ব্যবহার করা হয়েছে যে এখন নির্দেশ বলে নিজেকে দাবি করছে। সরকারি হাসপাতালের ক্ষেত্রে যে দুর্নীতির চূড়ান্ত উদাহরণ, দৃষ্টান্ত, আমরা যে কথা বলছি আমাদের পক্ষে একটা দৃষ্টান্ত তুলে দিল বর্তমানের শাসক দল, যারা পশ্চিমবঙ্গ সরকার বলে যাদেরকে সকলে বলে, আমি বলি না, তারা কিন্তু নিজেরাই, এটাই হয়, বলে না যে অপরাধী অপরাধ করতে করতে নিজেই অপরাধের সূত্রগুলো কখন যে তুলে ধরছে গোয়েন্দাদের হাতে, সেটা তারা নিজেরাও বুঝতে পারে না। এটাও সেটাই ঘটেছে। দুর্নীতির বিস্তার ঘটাতে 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 এত বেশি লোভী এরা হয়ে গিয়েছিল এবং এত বেশি আত্মবিশ্বাসী হয়ে গিয়েছিল শাসক দল, যে আমরা পুরো সরকারি শিক্ষা ব্যবস্থা তার আগে কিন্তু ধ্বংস করে ফেলেছে। শিক্ষক পদপ্রার্থীরা রাস্তায় বসে আছে দীর্ঘ দীর্ঘ দীর্ঘকাল ধরে, শিক্ষক প্রতিষ্ঠানগুলোতে, স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ হচ্ছে না, ধুঁকছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে এবং সেক্ষেত্রে সাফল্য অর্জন করে ফেলেছে এই শাসক দল। আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রটাই বলছি, পুরো ভারতবর্ষের ক্ষেত্রটা আজকে আর তুলছি না।
তো তারপরে এবারে যতদূর আমরা আন্দাজ করতে পারছি, সরকারি এগুলোর পুরো মূল লক্ষ্য হচ্ছে সরকারি ব্যবস্থাপনাগুলো, অর্থাৎ জনগণের কল্যাণের জন্যে যত ব্যবস্থাপনা, দেশবাসীর কল্যাণের জন্যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা, সেগুলোকে এই শাসক দলনেত্রী, আগের দিনের কথা এখন বাদ দিচ্ছি আমরা, আমি তো তার সূত্রটা বলেই দিয়েছি, ইনি কি করছেন না, ইনি একটার পরে একটা ক্ষেত্র ধরছেন, সরকারি ব্যবস্থাগুলোকে একদম লোপাট করে দেবেন, ব্যবস্থাগুলোকে তুলে দিয়ে পুরো কর্পোরেটের হাতে, অর্থকরী ব্যবস্থার হাতে পুরো দেশ সম্পদ, দেশে যা কিছু সব তুলে দেবেন, সমস্ত ব্যবস্থাকে। সরকারি ব্যবস্থা বলে কিছু আর থাকবে না, আমাদের অনুমান। এবারে ওই যেটার ক্ষেত্রে এরা, কথাটা খুব সস্তা কথা তবু আমি ব্যবহার করছি, এরা প্রায় ফেঁসে গেল বলা যায়। ফেঁসে গেল কারণ জনবিক্ষোভ বহুকাল ধরে হচ্ছিল না, জনজাগরণ ঘটছিল না, অবাধে এরা মন্দ কর্মগুলো করে যাচ্ছিল। আগের আমি কাউকে ছাড় দিতে চাইছি না, তাদেরই সূত্র ধরে এরা আরও বেশি ওই আলিবাবা 40 চোরের মতন কাশিম সমস্ত সম্পদগুলো নিতে চেয়েছিল, ডাকাতদের উদ্ধার করা সম্পদ। এরাও তাই, এরা ভেবেছিল যে আগের যা করেছে করেছে, আমরা এবার সব সম্পদগুলো লুটপাট করে নেব। আস্তে আস্তে এগোচ্ছিল এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে সরকারি হাসপাতালগুলো তো আমাদের সম্পদ ছিল, তো সেই সরকারি ব্যবস্থাগুলোকে এবারে নষ্ট করে দেওয়া, লণ্ডভণ্ড করে দেওয়ার হাত লাগিয়েছিল বর্তমান শাসক দলনেত্রীর নির্দেশে তার অধীনস্থ কর্মচারীরা। পদস্থ বলে আর কেউ নেই, নিরপেক্ষ অবস্থানে থাকার এর ঘটনাচক্রে একটু বলি, আমাকে আমার বাবা চাইতেন যে আমি আইএএস কমপ্লিট করি। তা আমি সেই কিশোরী বয়সেই বলেছিলাম যে আমি স্যার করতে পারবো না, অথবা আইএএস হওয়ার কোনো লক্ষ্য আমার নেই। কথাটা আজকে আমার মনে হয়, আমি জানি না কী ভেবে তখন বলেছিলাম, কেন মনে হয়েছিল। বাবা বলেছিলেন ঠিক আছে, তুমি প্রফেসর হতে চাও ঠিক আছে, কিন্তু বাবার একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল। আজকে সেই পদধারীরা আইএএস, আইপিএস, মুখ্য সচিব, অমুক সচিব, তমুক সচিব, প্রত্যেকে কিন্তু নিরপেক্ষভাবে কাজ করতে পারে। তাদের অবস্থানগুলো নিরপেক্ষ, তারা তাদের সর্বক্ষমতা দিয়ে নিরপেক্ষভাবে মানুষের জন্যে, দেশবাসীর জন্যে কাজ করবেন, এটাই তাদের নীতি হওয়া উচিত। দুর্নীতি সেখানে কোনোভাবে প্রশ্রয় পাওয়ার কথা নয়। কিন্তু তারা দুর্নীতির মধ্যে ঢুকে যাচ্ছেন কোথায় না বশংবদ হয়ে যাচ্ছেন একজনের, যিনি সর্ববিধ ক্ষমতা আয়ত্ত করেছেন বলে তার নিজে বিশ্বাস করেন। আমরা জানি ভুল বিশ্বাস, ক্ষমতা সবটাই জনগণের হাতে, দেশবাসীর হাতে। তিনি ওটাকে লুফে নিয়েছেন, কেড়ে নিয়েছেন, নিয়ে ব্যবহার করছেন। তো এই হাসপাতালে যে কাণ্ডটা হলো সেটাও কিন্তু তিনি খুব চমৎকারভাবে, আমরা কি হয়ে গেছি এই প্রশ্নটা আজকে আমার খুব তুলতে ইচ্ছে করে, কি আমরা কি কেউ কেউ কিছু ভাবি না, বা আমরা কি একটু এতটুকু স্বার্থ ত্যাগ করতে ভুলে যাচ্ছি? আমরা কি করে তার দেখানো পথে হাঁটছি? প্রায় সকলেই, যারা সুযোগ সুবিধা সব পাচ্ছেন তারাও, কিছু সুবিধা যারা পাচ্ছে না তারাও, সবাই কিরম মন্ত্রীর বশীভূত। নাকি তিনি বলে দিলেন যে একজন ধর্ষক এটা করেছে, তার নাম বলে দিলেন, ধর্ষণ কাণ্ড বলে দিলেন, এবং সেই ধর্ষকের ফাঁসির নিদানও তিনি তুলে দিলেন, বলে দিলেন। পুরো ঘটনাটাকে ধর্ষণ বলে চালিয়ে দেওয়া তার এই যে প্রক্রিয়া অত্যন্ত জয়যুক্ত হলো, সফল হলো। কারণ সকলেই মনে করলো এটা হচ্ছে ধর্ষণের কাণ্ড, তারপরে হত্যাকাণ্ড। ধর্ষণের পরে হত্যাটা আমাদের দেশে চলছে, চলবেও দীর্ঘদিন, যতদিন না মেয়েরা নিজেদেরকে সেইভাবে তাদের সাবল্য প্রমাণ করতে পারবে। করছে, চেষ্টা করে যাবে, মেয়েরা মোটেও আজকে আর ভয় পাচ্ছে না। কিন্তু এই যে একটা বীভৎস হত্যাকাণ্ড, যেটার পশ্চাতে রয়েছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানটাকে একেবারে দুর্মুষ করে নষ্ট করে দিয়ে বেসরকারি ক্ষেত্রে সকলে যাবে, প্রচুর টাকা দিয়ে চিকিৎসা পাবে, বেসরকারি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আর্থিক লাভালাভের হিসাব কষে নেওয়া হয়েছে, সরকারি প্রতিষ্ঠানগুলো একেবারে নষ্ট করে দেওয়া হবে। যা সম্পদ এই প্রতিষ্ঠানের সেগুলো বিক্রির ব্যবস্থা, সেগুলোকে যা কিছু এখানে আসে সমস্ত কিছু লাভালাভের হিসাব কষে নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নেওয়ার ব্যবস্থা হয়ে গিয়েছিল। ঘটনাচক্রে এই চিকিৎসক দীর্ঘ সময় ধরে সে কর্মরত ছিল, তাকে হয়তো এরা উপেক্ষা করেছিল, সে চিকিৎসক সম্ভবত সাক্ষী হয়েছিল, অথবা এমনও হতে পারে সে একটু প্রতিবাদ করেছিল যে আমি বলে দেব সকলকে, তার কারণেই তাকে হত্যা করা হয়েছে। এবং তার সঙ্গে যেটা খুব বেশি আমাদের জনগণের, আমাদের দেশবাসীর ভাবা উচিত, হত্যা এক মুহূর্তে, কেউ কাউকে হত্যা করতে চায় একটা মুহূর্তের ব্যাপার, হত্যাটা সম্ভব, কিন্তু এই চিকিৎসককে হত্যা করা হলো তিল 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 করে তাকে যন্ত্রণা দিয়ে, তার শরীরের কোনো অঙ্গ বাদ রাখা হয়নি, যার উপর অত্যাচার হয়েছে, যার উপরে যন্ত্রণা দেওয়া হয়েছে, তাকে মানে এতটাই সে শত্রু প্রতিপন্ন হয়েছিল যে তাকে এত যন্ত্রণা দিয়েও তাদের আশ মেটেনি।
মৃত্যুটাই তো তার জন্যে ছিল শাস্তি, চূড়ান্ত শাস্তি। কিন্তু মৃত্যুর আগে যে যন্ত্রণা তাকে দেওয়া হলো, আমি ভাবি মানুষ হয়ে মানুষকে এত যন্ত্রণা দিতে পারে? চোখের সামনে আমি একজনকে যন্ত্রণা, আমরা পিঁপড়েকে টিপে মেরে দিই, কিন্তু মানুষকেও তো ওইভাবে মেরে ফেলা যায়, তার গলাটা টিপে দিলে সে মরে যায়। এতখানি এদের প্রতিহিংসা পরায়ণতা যে কোনো অঙ্গ বাকি রাখেনি, প্রতিটা অঙ্গের উপর তার অত্যাচার করেছে, তারপর তার হত্যাকাণ্ড সম্ভব করেছে। এবং তারপরে যে অপরাধ, এই ভয়াবহ অপরাধ, ভয়ঙ্কর অপরাধ, ক্ষমার অযোগ্য অপরাধ, যার দ্বারা এটি ঘটেছে, যাদেরকে হাতিয়ার করে করা হয়েছে, যিনি পরিকল্পনা করে করেছেন, যার নির্দেশে হয়েছে, যিনি সারা রাত জেগে এটাকে পর্যবেক্ষণ করে নিজের পর্যবেক্ষণের অধীনস্থ রেখে কাণ্ডটা ঘটিয়েছেন, আমি জানি না বিচার চাই বিচার চাই বলা হচ্ছে কেন। আমি এই কথা বলে শেষ করব। সবাই বলছে অমুক কাণ্ড তমুক কাণ্ড নাম দিয়ে বিচার চাই। কেন এই প্রশ্নটা তোলা হচ্ছে না? সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় একজন চিকিৎসককে হত্যা করা হলো, পৈশাচিক অত্যাচার তার উপর নামিয়ে এনে করা হলো কেন? এর মূলে কে আছে? মূলকে কেউ ধরতে চাইছে? যার দায়ভার ছিল সরকারি চিকিৎসা ব্যবস্থা ঠিক ঠিকভাবে চলুক, তার অধীনস্থ কর্মচারীরা পদস্থ হোক, উচ্চপদস্থ হোক আর নিম্নপদস্থ হোক, সবাই সঠিকভাবে কাজ করছে কিনা তাকে তো আর নিজে চোখে দেখতে হয় না। তার সমস্ত হাতিয়ার রয়েছে, তাদেরকে দিয়ে সেই ব্যবস্থাগুলো তিনি করতে পারতেন। তিনি করতে পারলেন না বলে ব্যর্থ আমি বলবো না। ব্যর্থতাটা খুব বড় অপরাধ নয়। অনেক ব্যাপারে অনেক মানুষই অনেক কারণে অনেক ব্যাপারে ব্যর্থ হয়। ব্যর্থতাটা ব্যর্থতা, অপরাধ নয়। এক্ষেত্রে ব্যর্থতা নয়, এক্ষেত্রে সুপরিকল্পিত অপরাধ ঘটিয়ে তোলা হয়েছে এবং সেই কার পরিকল্পনা অনুযায়ী এই অপরাধতন্ত্রটাকে, অপরাধটাকে সংগঠিত করা হয়েছে স্টেপ ওয়াইজ, পরপর পরপর মেরে ফেলা, প্রমাণ লোপাট করা, তাড়াতাড়ি পরিবারকে সেভাবে খবর না দিয়ে কিছু না জানিয়ে দাহ করে দেওয়া, অনেকগুলো ধাপ রয়েছে। সেই সমস্ত ধাপ নির্বিবাদে এরা পেরিয়ে গেল। তারপরে আজকে মানুষের মধ্যে তুলে দিল এই ধর্ষণের বিচার চাই, প্রকৃত অপরাধী হলে কে তার বিচার চাই। মানুষ মুখে তুলে নিল বিচার চাই, ন্যায় বিচার চাই, ন্যায় বিচার চাই। কেউ বলছে না এই হত্যাকাণ্ডের পশ্চাতে সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানকে নষ্ট করে দেওয়ার পশ্চাতে কে কার অবস্থানটা মূল অবস্থান সেটা নির্ণয় করা হোক। যার উপরে ভার রয়েছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ঠিকঠাক চলুক, মানুষ ব্যাধিমুক্ত হোক, মানুষ মৃত মরণকে জয় করতে পারুক, তিনি কি এক্ষেত্রে দায়মুক্ত হতে পারেন? তিনি কি বলে দিতে পারেন এই ধর্ষণ করেছে, এই ধর্ষকের ফাঁসি চাই? এবং তারপর এখন আবার নাটক চলছে, তার উচ্চারিত শব্দগুলো যাতে শুনতে না পাওয়া যায়। পুলিশরা এখন জয়োল্লাসে সেই কাজ করে চলেছেন। পুলিশের কাজ হচ্ছে বশংবদ হওয়া, পুলিশের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া নয়, বরং যে দোষী সাব্যস্ত হয়েছে সে বলছে আমি নির্দোষ, তার কথা শোনাও নয়, তার কথা যাতে, পুলিশের কাজ কিন্তু তার কথা শোনা, সেটা তো করছেই না, উল্টে তার কথা যাতে শোনা না যায় তার জন্যে প্রবল শব্দ ব্যবস্থা। এ তো জীবনে দেখিনি, জীবনে এরকম ঘটনা ঘটেছে তোমরা দেখেছ? এই প্রথম এই ঘটনা ঘটেছে এবং এর জন্যে উদ্ভাবনী বা উর্বরতা সম্পন্ন জমি রয়েছে যার মাথায়, ভয়ঙ্কর উর্বর জমি রয়েছে যার মাথায়, তাকে সকলেই সাধুবাদ হয়তো দেবে, সামনে নির্বাচন আছে, তার মাধ্যমে সাধুবাদ জানাবে। আমি ভাবছি যে কি করে নির্বিবাদে এমন কাণ্ড তিনি করে চলেছেন, আর উল্টো দিকে অসংখ্য মানুষ যার শিকার হচ্ছে। সরকারি চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি উল্টে যাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে। আমরা কি সেটা মেনে নেব? আমরা কিসের ন্যায় বিচার চাই? সরকারি শিক্ষা ব্যবস্থা অবশ্যই সরকারি চিকিৎসকের নিরাপত্তা সহ সরকারি চিকিৎসা ব্যবস্থা সঠিকভাবে চলুক, সেই দাবিটা কেন উঠে আসছে না? চালাতে যিনি পারলেন না তার যে ব্যর্থতা নয়, পারলেন না, উল্টে তিনি উল্টো অপরাধ তন্ত্রটাকে সমর্থন দিচ্ছেন, অপরাধতন্ত্রের প্রতিষ্ঠাত্রী হয়ে যাচ্ছেন। এই প্রশ্ন কেন তোলা হচ্ছে না, যেটা আমরা হতে দেব না। মানুষ জেগেছে, মানুষের মধ্যে বিক্ষোভ আন্দোলন এখন প্রবল হয়েছে, এটা খুব সুখবর। আমি মনে করি তারা যেন তাদের দাবিটা ন্যায় বিচার চাই নয়, ন্যায় বিচার কিসের ন্যায় বিচার? অপরাধ কাণ্ডটা ঘটল কেন তার উত্তর চাই। আর ঘটল যার নির্দেশে বা যার শাসনাধীনে থাকাকালে ঘটল, চিকিৎসা ব্যবস্থার এমন অধঃপতন ঘটল, তার বিচার চাই।
এই বিচারটা কি বিচারের ধ্বনি উঠবে কি? উঠুক। আমি কোনো রাজনৈতিক দলের মানুষ নই, রাজনৈতিক দল তো দূরের কথা, দলীয় রাজনীতিও করি না। প্রশ্নটা আমার একজন প্রবীণ নাগরিক হিসাবে, আমি এই দেশ আমার দেশ, এই দেশকে আমি ভালোবাসি এবং সমস্ত মানুষের ভালো চাই। ক্ষমতার দিকে তাকাইনি কখনো, তাই ক্ষমতা যার হাতে আছে তিনি ক্ষমতার অপব্যবহার না করুন, দেশটার সমস্ত কিছু ধ্বংস না করুন, তার কাছে আমার সবিনয় নিবেদন রইল এবং সমস্ত দেশবাসীর কাছে আমার নিবেদন, তারা যেন সঠিক দিকে আঙুলটা তুলতে পারেন। তা না হলে নিরাময় আমাদের আশু নিরাময় ঘটবে না দেশে। দেশটা ব্যাধিগ্রস্ত হয়ে গেছে এবং সেই ব্যাধি ছড়িয়ে পড়ছে চতুর্দিকে। তুমি দুর্নীতির কথা বলছিলে, দুর্নীতিও আজকে একটা ব্যাধির ভূমিকা নিয়েছে এবং সেটা ছাড় দেবে না। সেই ব্যাধি ছড়াবার কাজ যিনি হাতে নিয়েছেন তিনি কাউকেই ছাড় দেবেন না। দেশের কোনো ক্ষেত্র, রাজ্যের কোনো ক্ষেত্র বাদ যাবে না। দেশবাসী জাগুন, সেদিকে আঙুল তুলুন। প্রশ্ন উঠতে পারে যে একজন এটা করছে আর আরেকজন আসলে সে যে করবে না, তার কি এ প্রশ্ন উঠছে, তার কি কোনো রকম নিশ্চয়তা দেওয়া যায়? আমি সেদিকে যাচ্ছি না, কারণ গণতন্ত্রে আমি বিশ্বাসী। 5 বছরের জন্য আমি চাইব এই মুহূর্তে আমার যেটা চাওয়া সেটা যেন সকলের চাওয়া হোক। আমি সেটা চাইব যে গণতন্ত্র 5 বছরের জন্যে একটি দলকে নির্বাচিত করে, সকলে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে শাসন ক্ষমতায় আনে। 5 বছর ধরে তাকে মূল্যায়ন করতে হবে, কি কাজ করছে, কি কাজ করতে পারছে না, কতটা ন্যায় করছে, কতটা অন্যায় করছে। তারপরে আবার পাল্টাতে হবে, তারপরে সেই 5 বছরের পরে আবার পাল্টাতে হবে। কেউ যেন মৌরসি পাটটা দখল করতে না পারে, তাহলে গণতন্ত্র বজায় থাকবে, জনগণের স্বার্থ বজায় থাকবে, মানুষের স্বার্থ, দেশবাসীর স্বার্থ বজায় থাকবে। নইলে পুরোটাই দলীয় স্বার্থে এবং দলীয় লাভালাভের হিসাব কষে শাসক দলনেত্রী যেভাবে করছেন, পরে যারা আসবেন তারাও করবেন, কিন্তু তাতে আমার তোমার দায় নেই। আমরা তখন নির্ভর করব সমস্ত দেশবাসী যে দল চাইবে, যাকে চাইবে তাকে নির্বাচন করুক, তার অন্যায় তার মূল্যায়ন করুক 5 বছর ধরে, আবার বদল করা হবে, সেটা চলুক। এই একবার যে ক্ষমতায় আসে আর ভোট হতে দেয় না, এটা বলেই শেষ করব। নির্বাচন করার সুযোগ আর থাকে না, কেউ নির্বাচনে ভোট দিতে পারে না, ভোট দিয়ে নেওয়া হয়। যারা ক্ষমতায় বসে, একবার ক্ষমতা পায়, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হাতে পায়, তারা আর পরবর্তীতে 5 বছরের জন্য বসার পরে আর ওই 5 বছরের মধ্যে তাদের লোভটা লোভের তৃষ্ণা মেটে না, তারা আরও বেশি লোভী হয়ে ওঠে, আরও বেশি দীর্ঘদিন ধরে শাসন ব্যবস্থায় থাকতে চায় এবং তার জন্যে ভোট ব্যবস্থাটাকে নষ্ট করে। ভোট দিয়ে নেয়, ভোট আর কাউকে দিতে দেওয়া হয় না।